মুম্বাই ইন্ডিয়ান্সের ওয়েবসাইটে রোহিত শর্মার প্রোফাইলের প্রথম লাইনে লেখা, our legend, our hitman, our record breaker. IPL rohit sharma ও মুম্বাই ইন্ডিয়ান্স যেন একে অপরের সমার্থক। ফ্র্যাঞ্চাইজির যত অর্জন তার প্রায় প্রতিটাতেই নেতৃত্বে ছিলেন রোহিত শর্মা। কিন্তু নিজের ঘরের ছেলের সঙ্গে এখন শীতল সম্পর্ক মুম্বাই মালিক পক্ষের। দিন যত গড়াচ্ছে, হিটম্যান রোহিতের মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ার গুঞ্জনটাও জোরালো হচ্ছে। মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষের সঙ্গে রোহিতের দূরত্ব বাড়ে গেল মৌসুমে। হঠাৎ করেই কেড়ে নেওয়া হয় তার নেতৃত্ব। নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়াও ভালো কিছু করতে পারেননি। এই দুজনের বিরোধ হয়েছিল খবরের শিরোনাম। কমাস বাদেই IPL এর মেগা অকশন। প্রতিটা ফ্র্যাঞ্চাইজি এখন ব্যস্ত কোন ক্রিকেটারকে ধরে রাখবে আর কাকে ছেড়ে দেবে সেই তালিকা করতে। নিলামের অন্যতম আকর্ষণ হতে চলছেন রোহিত শর্মা। ভারতের গণমাধ্যমের খবর অনুযায়ী মেগা অকশনে এবার নিশ্চিতভাবেই উঠছে রোহিত শর্মার নাম। বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি আগ্রহী রোহিতকে দলে নিতে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সম্প্রতি সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন শিখর ধাওয়ান। IPL সবশেষ ৩ মৌসুমে যিনি খেলেছেন পাঞ্জাব কিংসে। এই বাহাতি ওপেনারের বিদায়ে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা নিশ্চিতভাবেই পূরণ করতে পারবেন রোহিত শর্মা। পাঞ্জাব কিংসের ক্রিকেট অপারেশনস পরিচালক সঞ্জয় বাঙ্গার ইতিবাচক রোহিতের বিষয়ে। IPL তারা একসঙ্গে খেলেছেন ডেকান চার্জার্সের হয়ে। অকশনে রোহিতের নাম উঠলে তাকে দলে নিতে সর্বোচ্চ চেষ্টা চালাবে পাঞ্জাব।
রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে আমরা অবশ্যই তাকে নিতে চাইব। আমার ধারণা নিলামে ওর ভালোই দাম উঠবে। রোহিতকে দলে নিতে মোটা অঙ্কের অর্থ প্রয়োজন। আমাদের হাতে কত টাকা থাকবে সেটাও গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রায় নতুন দল তৈরি করতে হবে। পরিস্থিতির দিকে লক্ষ্য রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে। রোহিত এখনও মুম্বাইয়ের ক্রিকেটার, ওদের সিদ্ধান্তের ওপর সবকিছু নির্ভর করছে। বিসিসিআই কতজন ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দেবে সেটাও গুরুত্বপূর্ণ।
নিলামে রোহিতের নাম উঠলে নিশ্চিতভাবেই পারিশ্রমিকের রেকর্ড ভাঙবেন বিশ্বকাপজয়ী অধিনায়ক। এখন পর্যন্ত IPL এর সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ক্রিকেটার অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। গেল আসরে ২৪ কোটি ৭৫ লাখ রুপি দিয়ে তাকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। ফাহিম ইসলাম, সময় সংবাদ।